আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি ছোট্ট সোনামণিদের জন্য বাচ্চা লেহেঙ্গা নিয়ে। এগুলো রয়েছে একেবারে ছোটদের থেকে নিয়ে আপনারা টিনেজ পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ কিন্তু আলাদা আলাদা হবে, তো আমি একে একে দেখিয়ে দিব। খুবই সুন্দর সম্পূর্ণ ঈদ কালেকশনের রয়েছে এই লেহেঙ্গাগুলো, পার্টি লেহেঙ্গা। বাচ্চাদের জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই বাচ্চাদের কিছু লেহেঙ্গা দেখান। এগুলো রয়েছে আপনার কত থেকে কত বছর বাচ্চা পেয়ে যাবে ভাইয়া?
এটা 2 থেকে, ঠিক আছে, টিনেজ পর্যন্ত অ্যাভারেজ।
দুই থেকে টিনেজ পর্যন্ত, যেমন আপনার 16-18 বছর বাচ্চারাও পেয়ে যাবে, কিন্তু প্রাইস রেঞ্জ চেঞ্জ হবে প্রত্যেকটা সাইজ অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ, টিনেজ। হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা, ইয়েস ইয়েস, প্রত্যেকটা গ্রুপের সঙ্গে price change.
দুই সাইজ অনুযায়ী প্রাইস চেঞ্জ হবে, দুই সাইজ করে প্রাইস চেঞ্জ হবে, দুই সাইজ। হ্যাঁ, তো দেখিয়ে দেন, একে একে দেখিয়ে দিচ্ছি, ফুল ভিডিও দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের পরলে কিন্তু অনেক সোবার দেখা যাবে। সম্পূর্ণ আপনার নাকফুল স্টোনের কাজ করা রয়েছে, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মাল্টি সুতোর স্টাইলে কাজ করা আছে। আর বডির কাজটা যদি দেখাই অনেক গর্জেস, যারা একটু গর্জেসের মধ্যে পার্টি লেহেঙ্গা চান বাচ্চাদের তারা দেখতে পারেন। আমি যেটা খুলেছি এটা রয়েছে আপনার 2 থেকে 2 বছর বাচ্চার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ম্যাজেন্ডা কালার। তো এটা কিন্তু ফিটিং করার অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে চেন আছে, ফিটিং করার অপশন আছে। আর এটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে, ভিতরে একটি কমফোর্টেবল ফেব্রিক্স দেওয়া আছে ইনার, তো ভিতরে হাতাও দেওয়া আছে, খুব সুন্দর। এটা ব্যাক সাইডটি দেখি ভাইয়া, টপ নিচের স্কার্টটার ব্যাক সাইডেও কাজ আছে। দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর কোয়ালিটি মেনটেন করে নিতে হবে আপনাদের। আর জানেন আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস কিন্তু সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন রাখে। আমাদের দুইটা শোরুম, একটা রয়েছে ন্যাশনাল ফ্যাশন হাউস, একটা রয়েছে শতরূপা। আমাদের দুইটা শোরুম, এই দুইটা শোরুম মিলেই কিন্তু আমাদের এই চ্যানেলটি। দেখেন এটার সাথে একটি অন্য আছে, আর এটার মধ্যে কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দেবো সাইজ অনুযায়ী। এটা কালার থাকছে এই একটি কি কালার ভাইরা?
মিষ্টি কালার, মিষ্টি colour,
মিষ্টি কালার, ওয়াও অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে রয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দর। আপনারা কোনো কালার ফেলতে পারবেন না, এখানে প্রত্যেকটা কালার অনেক সুন্দর কালার রয়েছে। আপনারা যে কোনো স্কিনে কিন্তু ভালো লাগবে এই কালারগুলো, অনেক সুন্দর। সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর নাকফুল স্টোনে কাজ করা আছে। দেখেন আরও কালার আছে আরেকটি, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আপনার light paste colour, paste colour না ভাইয়া, Pastel colour, খুবই সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে।
pastel, pastel colour.
দেখেন কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। এটা উপরটা দেখি ভাইয়া, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। আমি আবার বলছি 2 থেকে টিনেজ বাচ্চা পর্যন্ত পেয়ে যাবেন, প্রাইস রেঞ্জ চেঞ্জ হবে। তো ভাইয়া এটার প্রাইসটা একটু যদি বলে দিতেন।
এটা প্রাইস আসবে 2 থেকে 4 পর্যন্ত যদি আপনি নেন, ঠিক আছে, 3000 টাকা প্রাইস আসবে,
আচ্ছা, 2 থেকে 4 পর্যন্ত 3000 টাকা, ওকে।
3000 টাকা।
আর 5 থেকে
প্রত্যেকটা ইয়েতে প্রাইস চেঞ্জ হবে প্রত্যেকটা গ্রুপে।
মানে 2 ইঞ্চি 2 করে মানে একটু বলে যদি দিতেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সাইজ ওয়াইজ, সাইজ ওয়াইজ,
হ্যাঁ, যেমন এটা 18 থেকে 22 পর্যন্ত নিলে 3000 টাকা, আর 18 থেকে 22 পর্যন্ত, আচ্ছা 24 থেকে যদি মানে দুই সাইজ অনুযায়ী কি প্রাইস বাড়বে 3600 টাকা।
হ্যাঁ 3600 টাকা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আপনারা 2 থেকে যদি 4 বছর নেন সেক্ষেত্রে 3000 থাকবে।
হ্যাঁ 3000 টাকা পড়বে। আর 24 থেকে 28 পর্যন্ত নেন, ঠিক আছে, 3400 টাকা পড়বে।
আর যদি আপনারা 24 থেকে 28 পর্যন্ত নেন সেটার প্রাইস থাকছে 3400 টাকা। 3600 বলেছিলাম, ওটা ভুল ছিল, 3400 টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস আমাদের। আর সবচেয়ে বড় কথা আমি আরেকটা ডিজাইনে চলে যাব, আপনারা দেখবেন অবশ্যই ফুল ভিডিও।
তো ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন নিচের কাজটা খুবই সুন্দর, বড়দের লেহেঙ্গার মতো, ব্রাইডাল লেহেঙ্গার মতো কাজ করা আছে। আর এখানে দেখেন সম্পূর্ণ নাকফুল স্টোন আর আপনার ডায়মন্ড কাট স্টোন দিয়ে কিন্তু মিক্স করা আছে। খুবই সুন্দর ডিজাইন, ভি গলার স্টাইলের রয়েছে। ডিজাইনটি অনেক সুন্দর, লাক্সারি একটি ডিজাইন রয়েছে। এটারও ব্যাক সাইডে কাজ পাবেন আপনারা। ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটি দেখি ভাই, এটারও কালার তিনটা পাবেন। এটার প্রাইস রেঞ্জ চেঞ্জ হবে। দেখেন কত সুন্দর, এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে। আর এটা কিন্তু সফট সিল্কের মধ্যে। আর এটার সাথে কি আছে? ওড়না আছে ভাইয়া, ওড়নাটা, এই ওড়না থাকবে একটা নেটের ওড়না। আর এটা কি কি কালার আছে দেখিয়ে দেন।
সি গ্রিন
এটা রয়েছে একটা সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার সুন্দর, এটার প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন একটি সি গ্রিন কালার রয়েছে, অনেক সুন্দর একটি কালার। আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন ভিউয়ার্স, কেউ মিস করবেন না। এটা রয়েছে সি গ্রিন কালার, ওয়াও। এটারও কিন্তু সেম থাকছে 2 থেকে 4 পর্যন্ত, 4 পর্যন্ত, 2 থেকে টিনেজ পর্যন্ত আছে এটারও এই সেম ডিজাইনও, ঠিক আছে।
4 পর্যন্ত।
খুবই সুন্দর একটি ডিজাইন। এটা রয়েছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার প্রাইসটা যদি একটু বলে দিতেন।
এটা 2 থেকে 3100 টাকা, 4 পর্যন্ত 3100 টাকা।
2 থেকে 4 পর্যন্ত 3100 টাকা। আচ্ছা, 24 থেকে 28 পর্যন্ত ভাইয়া,
আর 24 থেকে 28 যদি নেন ওটা প্রাইস পড়বে 3600 টাকা, 3600,
24 থেকে 28 পর্যন্ত, যদি 24 থেকে 28 পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসগুলো থাকছে 3600 টাকা।
3600 টাকা।
3600 টাকার মধ্যে পাচ্ছেন আপনার 24 থেকে 28 পর্যন্ত। যেমন ধরেন আপনার 5 বছর থেকে 7 পর্যন্ত পেয়ে যাচ্ছেন 3600 টাকা।
28 পর্যন্ত, 5 থেকে 7 পর্যন্ত 3600 টাকা।
ওকে, আবার যদি দেখা যাচ্ছে আপনার 30 থেকে 32 পর্যন্ত নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের সাইজ অনুযায়ী প্রাইস চেঞ্জ হবে। যেমন আপনার 18 থেকে 22 পর্যন্ত একটা প্রাইস ছিল, আর 24 থেকে 28 পর্যন্ত একটা প্রাইস আছে, 30-32 একটা প্রাইস, 34-36-এর একটা প্রাইস।
চেঞ্জ হবে। 22 একটা প্রাইস,
তো অবশ্যই জেনে নেবেন, ঠিক আছে, সাইজ অনুযায়ী প্রাইস আছে।
38 40 একটা প্রাইস।
তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সামনে কিন্তু আমাদের আরও ঈদ কালেকশন আছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনের রয়েছে। আর সামনে কিন্তু আরও ডিজাইন চলে আসবে। অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।